আপনি মানুষকে নিয়ে চিন্তা করছেন, অথচ আপনি তো চিন্তা করবেন যে আপনি কয়দিন পর আল্লাহর সামনে দাঁড়াবেন, আল্লাহ আপনার সাথে কথা বলবেন, আপনার মাঝে এবং আল্লাহর মাঝখানে কোনো দোভাষী থাকবে না। আপনি সরাসরি আল্লাহর সাথে কথা বলবেন, আল্লাহ আপনার সঙ্গে কথা বলবেন। আল্লাহর সাথে কথা বলার আগে আপনার কি পরিমাণ প্রস্তুতি গ্রহণ করা উচিত সেটা আপনার জানারই কথা। কেননা আমরা যখন কোনো অনুষ্ঠানে যাই, বক্তা হিসাবে কোনো অনুষ্ঠানে যাই, এর আগে আমরা পূর্ণ প্রস্তুতি গ্রহণ করে স্টেজে ওঠার চেষ্টা করি। তো আমি যদি আল্লাহর সামনে দাঁড়াতে চাই, যিনি রাজাধিরাজ, সবার রাজা, সবার মালিক, তার সাথে কথা বলতে হলে আপনার কি পরিমাণ যোগ্যতা অর্জন করতে হবে সেটা বলাই বাহুল্য। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন।